আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, তো তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আমার এই এই ঘরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হলো কবুতরের ঘর। তো আমরা কিছু কবুতর, কিছু মুরগি এবং হাঁস পালি। তো অনেকেই যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি কিছুদিন আগে বেজিং হাঁস নিয়ে আসছিলাম। তো আজকে অনেকে জানতে চাইছেন যে ভাইয়া আপনারা এত বড় মাশাআল্লাহ খামার, তো আপনারা কবুতরের বাচ্চাগুলো কিভাবে বিক্রি করেন বা কি করেন? আসলে আমাদের কফিলের দোকান আছে কবুতর বিক্রি করার, তো আমরা ওই জায়গায় ক্লিন করে আমরা কবুতর বিক্রি করে থাকি। তো আমরা আমাদের খামারে ক্লিন করার জায়গা জায়গা আছে, মেশিন আছে, তো আমরা মেশিনের মাধ্যমে কবুতর ক্লিন করি। তো আমাদের দোকান আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, তার জন্য আমাদের কবুতর বিক্রি করতে তেমন সমস্যা হয় না। এবং আমরা এই কবুতর বিক্রি করে এবং বাহিরে বাহিরে মাজরা থেকেও নিয়ে আসি কিনে। তো দেখেন এই যে আজকে এই কবুতরগুলো ক্লিন করতেছি। তো আমাদের এখানে কবুতর আলহামদুলিল্লাহ বেশি হয় প্রতি সপ্তাহে, তার জন্য আমরা দুই দিন ক্লিন করি প্রতি সপ্তাহে, একদিন আগে একদিন পরে করে আমরা কবুতর অর্ধেক মাঝ অর্ধেক খামারে ধরি, আবার অর্ধেক একদিন একদিন পরে ধরি। তো এই যে কবুতরগুলো ক্লিন করতেছি, পরে ফ্রিজে রেখে দেবো, মালিক এসে নিয়ে যাবে নিয়ে যাবে পরে আমাদের এখানে এই কবুতরগুলো বিক্রি করতে আলহামদুলিল্লাহ একদিন কি দেড় দুই দিন সময় লাগে। তো আমরা ছয় দিন আমাদের মাজরা খামারে কবুতর দিয়ে যায় না, তার জন্য আমরা অন্য জায়গায় অন্য সৌদি মাজরা থেকে আমরা নিয়ে আসি। তো দোয়া করবেন যাতে আমাদের কবুতরগুলো ভালো থাকে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইটা হলো আমার পুরো মাজরা। তো আমার সাথে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন আপডেট।